শুভ সকাল আমার প্রাণপ্রিয় মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও না তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে খুব ভালো আছি। তো চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো পুরোটা স্কিপ না করে বন্ধুরা অবশ্যই দেখতে থাকো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো দেখবে এখানে আমি মানে অনেকদিন আগে, মানে দুদিন আগে গিয়েছিলাম একটা নতুন জায়গায় ঘুরতে, একটা আশ্রমে, তার জন্য তোমাদের একটু শেয়ার করলাম। আমার ব্যস্ততম নতুন সকালের তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটি হচ্ছে বুধবার। ঘড়ির কাঁটা এখন বাজে ওই সকাল 6টা মতন হবে। তো সকাল সকাল উঠে পড়ে সমস্ত আশিবাসি কাজ সেরে তো তোমাদের সঙ্গে একটু ভিডিও দিতে বসে গেছি। তো এই ভয়েস ভিডিও দিচ্ছি। তো খুব সুন্দর একটা জায়গা, দেখো পুরো সবুজ একদম ঘেরা, এত সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার না করে ভিডিওটা থাকতে পারলাম না বন্ধুরা। দেখো কত সুন্দর এই যে আশ্রমের চারিধারটা পুরো একদম ফুল বাগানে একদম ভর্তি, আর সবুজ সবুজ ঘাসে ভর্তি, কচি কচি ঘাস আছে, কত সুন্দর রকমের গাছ। এবং এখানে দেখো এটা হচ্ছে কী গাছ বলো তো, এটা হচ্ছে পদ্ম ফুলের গাছ, ঠিক আছে, পদ্ম ফুলের গাছ। দেখো টবে করে লাগানো হয়েছে, খুব সুন্দর, অনেক অনেকগুলো টবে করে লাগানো হয়েছে। তো প্রতি বছরে না বিভিন্ন রকমের রকমের মানে গাছ লাগানো হয় এই আশ্রমে। তো এবছর দিয়েছে এই পদ্ম ফুলের গাছ। দেখো কত সুন্দর সুন্দর পদ্ম ফুলের গাছ। আমরা পদ্ম ফুল পুকুরে হয় দেখি। তো দেখ টবে দেখো কতগুলো টবে মানে লাগানো হয়েছে। দেখো টবে কিন্তু খুব দারুণও ফুটেছে, কিন্তু ফুলগুলো দেখো কুঁড়িয়ে ধরেছে, দেখো ফুলও ফুটেছে, এত সুন্দর লাগছে না কি বলবো তোমাদের। তো কি বলবো বন্ধুরা, এক একজন আছে এমন এমন মানুষ সব আছে, এমন এমন ব্যবহার করে না, কি বলবো তাদের বলবো কিসের এত অহংকার। আজ যাকে ঠকিয়ে তুমি হাসো, কাল অন্যের কাছে ঠকে তুমিই নিজে কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। সত্যি সময় একদিন আসবে, সে কিন্তু মানে সময়ও মানে সময়ের মূল্য আছে, তাই না? তো তুমি আজকে যাকে ঠকাচ্ছ, কালকে কিন্তু তুমি নিজেকে নিজে ঠকাবে। তো তাই জন্য বলছি, অনেকজন আছে বলছে নিজেকে মানে অপরকে ঠকিয়ে নিজে খুব খুশি থাকে, কিন্তু খুশি থাকার কিচ্ছু নেই। নিজে অপরকে ঠকালে নিজেকে একদিন না একদিন ঠকতেই হবে, তাই না? তো এই আশ্রমে দেখো বন্ধুরা, এটা হচ্ছে আশ্রমের চারিধারটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। এই আশ্রমের চারিধারে কিন্তু পুরো সবুজে সবুজে একদম ঘেরা, আর প্রচুর ফুল গাছ আছে, তোমাদের সঙ্গে দেখাবো চলো। এখানে হচ্ছে জবা ফুল লাগানো হয়েছে, ওই পাশে ছোটো ছোটো একটা কি বলে সে জায়গা, সেগুলো যেন কি বলে সেই সূর্যমুখী ছোটো ছোটো ফুলগুলো খুবই সুন্দর লাগছিলো। এই দেখো এটা হচ্ছে আশ্রম, আশ্রমের ধারেটা তোমাদের একটু ঘুরে দেখালাম। তো দেখো কত সুন্দর লাগছে।
দেখো এইখানে এই মানে এই পাশে মানে এই এক পাশে আশ্রমের এক পাশে দেখো কত সুন্দর টবে করে, টবে না একটা বস্তা ছোটো ছোটো করে কেটে তার মধ্যে একটা ফুলের গাছ, দেখো কত রকমের ফুলের গাছ লাগিয়েছে। দেখো এত সুন্দরভাবে পরিচর্যা করে না আশ্রমের, কি বলবো, এত সুন্দরটা আশ্রম রেখেছে। আশ্রমটা এত সুন্দরও লেগেছে না কি বলবো তোমাদের, এত সুন্দর। দেখো ওই যে সামনে দেখতে পাচ্ছ ঘাস, কত কচি কচি ঘাস আছে, ওগুলো কাটিং করে রাখে। আর এই যে দেখো এগুলো দেখো কত সুন্দরভাবে এই গাছগুলো লাগিয়েছে। এটা হচ্ছে আশ্রম, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই আশ্রমে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, খুব সুন্দর লাগছিল। তো ভিতরে আমরা ঢুকিনি, ভিতরটা তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য খুবই খারাপ লাগছে। দেখো এই যে গাছগুলো খুবই সুন্দর, এত সুন্দর লাগছিল, তো ভিডিও না করে থাকতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কত সুন্দর সবুজ সবুজ একদম গাছ, এগুলো সব টবে করে সারি সারি মতন মানে সাজিয়ে একটা সুন্দর একটা মানে দৃশ্য দেখলাম, তোমাদের দেখালাম কেমন লাগছে বলো। এত সুন্দর একদম মানে ছোটো ছোটো গাছ, এগুলো ফুলের গাছ নয়, এগুলো একটা গাছ কিন্তু ফুল ফল কিছুই হয় না, এরকম ছোটো ছোটো করে থাকে, এগুলো বড় বেশিও হয় না, ঠিক আছে। তো খুব সুন্দর লাগছে তাই। তারপর দেখো আশ্রম থেকে তো বেরিয়ে এলাম, তারপর আরেকটা জায়গায় যাচ্ছি, কোথায় বলো তো তোমাদের সঙ্গে চলো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি আর না যাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, তোমরা অবশ্যই করে জানতে পারবে যে কোথায় যাচ্ছি। তো আশ্রম থেকে তো বেরিয়ে এলাম, বেরিয়ে দেখো রাস্তায় যাচ্ছি। আমাদের এই রাস্তাগুলো দেখো কত সুন্দর, দেখো চারিদিকে মানে দু সাইডে একদম মানে সবুজে সবুজে একদম ঘেরা পুরো দিকটা। দেখো আমাদের মানে গ্রাম বাংলার এই যে মানে রাস্তাঘাট দেখো দু সাইডে কিন্তু পুরো গাছ আছে, দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর। আর কি বলো তো বন্ধুরা, তো আমরা যে ভিডিও আরে করি তো তার জন্য অনেকে কিন্তু পছন্দ হয় না, অনেকেও হয়তো তোমাকে নিয়ে ঠাট্টা হাসি ঠাট্টা কত কিছু কোনায় করবে। তো জীবনে খারাপ সময়টা আসা খুবই দরকার। কেন বলো তো, খারাপ সময় না আসলে মুখোশ পরা বেইমানগুলোকে চেনা যায় না। তার জন্য খারাপটা তো দরকার, সব সময় ভালো চাইলে তো হবে না, তার জন্য খারাপটাকেও সঙ্গে করে নিয়ে চলতে হবে। খারাপ সময় না আসলে তো মানে খারাপ মানুষদেরও চেনা যায় না যে কে কেমন লোক, তাকে তো চিনতেই হবে। তো এরই মাধ্যমে তার জন্য খারাপ সময়টাও আসা দরকার আমাদের জীবনে। তো দেখো আমরা তো যাচ্ছি রাস্তায় করে, তো রাস্তাটা না মানে অনেক দূরে রাস্তা, অনেকক্ষণ ধরে যাচ্ছি তো যাচ্ছি, কিন্তু রাস্তা আর শেষই হয় না। তো দেখো আমি যাচ্ছি ওই যে স্কুটিতে করে যাচ্ছি দুজনে, তো যাচ্ছি তো যাচ্ছি, যেতে যেতে দুজনে মানে কথা বলছি যে খারাপ সময় না আসলে মানুষকে চেনা যায় না, এই কথাটা বলে বলে যাচ্ছি। প্রচুর আমরা কিন্তু মানে এরকম সম্মুখীন, এরকমই মুখে একটা সম্মুখীন হয়েছি। যারা এই খারাপ সময়ের মানুষের সঙ্গে একটু সম্মুখীন হয়েছো তাদের একটা কথাই বলবো, যে তোমায় আঘাত করেছে না তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে তুমি যা শিক্ষা পেয়েছো তা কখনো ভুলে যেও না, একদম। ঠিক আছে বন্ধুরা, এরকম করবে তা কিন্তু কখনো ভুলে যেও না। দেখো বন্ধুরা, এবার চলো কোথায় এসছি বলো তো? আমরা এসছি এখানে, আমরা মন্দিরে এসছি মহাপ্রসাদ খাওয়ারের জন্য। এখানে মহাপ্রসাদের ভোগ বিতরণ হচ্ছে, তার জন্য এখানে খেতে চলে এসেছি। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার যাবো আর একটা জায়গা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে হচ্ছে প্রচুর লোকজন এসেছিলো। এখানে আমাদের এখানে আছে তারকেশ্বর মন্দির, এখানে মানে মহাভোগের আয়োজন করা হয়েছিল, তার জন্য আমরাও চলে এসেছি। সোজা ওই আশ্রম থেকে চলে এলাম এখানে। তোমাদের সঙ্গেও তো শেয়ার করলাম বন্ধুরা, দেখেছো তো। দেখো কত লোকজন এসছে, দেখো মানে প্রতি বছরই না এখানে মানে মহাভোগ প্রসাদ দেয়া হয়। তো আমরা তো আসি না, তার জন্য জানিও না যে এখানে হয় বলে। তো আজকে হঠাৎ চলে এলাম এখানে। খুব সুন্দর প্রসাদ দিয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল বন্ধুরা, খুবই ভালো লাগছিল। তো এসেই না তারকেশ্বর মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা কিন্তু পরে ব্লগে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখো কত লোকজন এসছে, দেখো নিরামিষ আহার হচ্ছিলো, তো মন্দির মানে তো নিরামিষই হবে, তার জন্য বলছি বন্ধুরা লোকের কথায় কান দিও না, লোককে অনেক কিছু কথা বলবে। তো ওইখানে বন্ধুরা খাওয়া দাওয়া সেরে চলে এলাম, আমাদের ব্যাংকের কিছু কাজ ছিল গ্রুপের ব্যাপারে, তার জন্য গ্রুপে চলে এলাম। এত রোদ হয়েছিল বন্ধুরা, কি বলবো, এত পরিমাণে গরম রোদ হয়েছিল, তার মধ্যেও চলে এসছে। কেন বলো তো, আমরা তো গ্রুপে আছি, তার জন্য আমাদের তো আসতেই হবে। তো চলো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই করে পাশে থেকো আর সাথে থেকো বন্ধুরা, পারলে অবশ্যই লাইক করো।